কিন্তু আমি কখনো আমাদের এলাকার মানুষের থেকে কখনো একটা ভালো একটা কমেন্ট পাইনি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। প্রথমেই অন্ধকার, অন্ধকার এই কারণে আমার জীবন অন্ধকার, এই জন্য প্রথমে অন্ধকার দিয়ে লাইফটা শুরু করলাম। তো আমাকে আর কখনো আপনারা ভিডিওতে দেখবেন না, আর আমাদের কোনো নিত্যনীয় নতুন কোনো ভিডিও আপনাদের মাঝে আসবে না। কিন্তু কেন আসবে না আপনাদের প্রশ্ন থাকবে। আপনারা জানেন জুনিয়র আরশকে নিয়ে ভিডিও করি, কিন্তু এটা সামথিং অল্প কিছুদিন, ধরেন আপনার বছরখানিক হবে, কিন্তু তার আগে আমি দীর্ঘত পাঁচ বছর কষ্ট করি একটা ইউটিউব চ্যানেল শখের খুলি। খোলার পরে আমার কেমন যেন একটা ইচ্ছা যে একটু ভিডিও করব, সোশ্যাল মিডিয়ায় আসবো, হ্যাঁ, বাট আপনার একটা ইচ্ছা অন্যরকম ছিল। কিন্তু তখন আমার এরকম হয় যে আপনার এই স্বপ্নটা কেমন জানি আকাশ ছোঁয়া পরিমাণে বড় হয়ে যেতেছে দিনে দিনে। তো আমি একটা টিম গঠন করি, টিমে দেখি আমার ভিডিও সকলে পছন্দ করে, এমনকি আমাদের বাজারে টিভিতে চলতো। তো আমার কাছে খুব ভালো লাগে তখন যে না, আমার ভিডিও করাটা এখানে বেটার হবে, তো ভিডিও করি। হুম, পরে আমি দীর্ঘত এরকম কষ্ট করতেছি করতেছি, অনেক ভিউজ হয় ইউটিউবে যা বলার বাইরে। হ্যাঁ, তো হঠাৎ করে একদিন আমার কি হলো, এরকম ধরেন আপনার যখন অ্যাপ্লাই করা লাগবে মনিটাইজেশনের জন্য, তখন আমি অ্যাপ্লাইটা করতে পারি নাই, টাইম শেষ হয়ে গেছে। তো তখন আবার আমি হাল ছাড়ি নেই যে না ভিডিও করব। তখন আবার শাকিল ছিল টিমে, রাকিব ছিল, অনেকে ছিল, তো ওরা চলে যায়। আমি এখন চিন্তা করি যে এত দূর আসছি, একবার মনিটাইজেশন পাওয়া ধরছি, এখন যদি এই ক্ষেত্রে আমি এই জিনিসটা ছেড়ে দিই তাহলে তো হয় না। তো আমি আবার একা চ্যানেলটা ধরে রাখলাম, ওরা সবাই চলে যায়, তো ও আমার পাশে থাকতো। হ্যাঁ, আমি একা চ্যানেলটা ধরে রাখার চেষ্টা করি আরও দীর্ঘত দুই বছর। সাথে আমার কাউসার ভাই থাকে তখন। কাউসার ভাই থাকার পরে আপনার চ্যানেলটা আরও মানে আমি হাই করার চেষ্টা করতেছি, কিন্তু দুইজনের পক্ষে এগুলো সম্ভব না। তো তারপরে নিলাম খলিল কাকারে। হ্যাঁ, খলিল কাকায় সেও খুব আনন্দ আমাদের সাথে ভিডিও করে, কিন্তু কাকা কি কারণে আমাদের সাথে ভুল বুঝতেছে জানি না, বাট সে যখন ভিডিও করতে ডাকতো, আমি কিন্তু ভিডিও করতে গেলে আমার ফ্রেন্ডের কথা মনে পড়তো বা খারাপ লাগতো যে ওরা ছিল এখন নাই। এই ক্ষেত্রে আমার কাছে খুব খারাপ লাগে জিনিসটা। তো আমি তখন কি করি যে না ভিডিও করতে যাই না। তা কাকার এই জিনিসটা একটু মন খারাপ লাগতো। তো হঠাৎ করে জুনিয়র আরও সেটা আবার দেখা যে এখন আর ভিডিও করতে ইচ্ছুক হয়েছিলাম না, যে ওরা যাওয়ার পরে ফ্রেন্ডরা। তো আরেক একটা ভিডিও আমি ফেসনিমি করে ছাড়ছিলাম যে এটা হয়েছে আরশ ভাইয়ের আপন চাচাতো ভাই। ছাড়ার পরে আমার ওখানে অনেক পরিমাণে ভিউজ হয়, আপনার ওয়ান মিলিয়ন ভিউজ হয় টিকটকে। হওয়ার পরে কেন জানি আবার মনে চাই যে একটু ভিডিও করি। তো আবারও রানিং করলাম যে না ভিডিও ছাড়া যাবে না। ওই গেল যে আপনার দীর্ঘত তিন বছর আর এই দুই বছর। তো রানিং যখন করি আমি রানিং করার পরে আপনার ইউটিউবে আবার চলে যায় আর ভিডিও নিয়ে, সেখানে সতেরো মিলিয়ন ভিউজ হয়। কিন্তু শর্ট ভিডিও দিয়ে যে আর্নিং হয় আমি ওই জিনিসটা আর জানতাম না, আমি তখনও আবার অ্যাপ্লাই করিনি, কি বোকার মতো কাজ করছি। তো এখন না হয়তো ওই জায়গা দিয়ে আর্নিং আসতো, তাইলে জুনিয়র আরশের দূরে যাওয়া লাগতো না। হ্যাঁ, তাইলে ওদেরকে আমাদের টিম যারা ফ্রেন্ড ছিল সকলকে নিয়ে আমি আবার সুন্দর করে একটা ভিডিও করতে পারতাম। বাট ওই ক্ষেত্রে আমার তখন আর্নিং আসে না, না আসার কারণে এখন জুনিয়র আরশ কয়েকদিন ভিডিও করার পরে চিন্তা করে যে ওর একটা জব করতে হবে, ফ্যামিলির বড় পোলা, তো আর বাপে বলে যে একটা জব কর। তো জব করতে যাই, তো কুয়াকাটাতে যাইতে ধরেন ফাঁকে ফাঁকে কিছু শর্ট ভিডিও দিতে ওইগুলো ছাড়তাম। আবার ধরেন এক মাস পর তিন দিন ছুটি পেইতে I video করতে, হ্যাঁ মানে ওইরকম সময় পাইতে না, দুই একদিন আপনার ছুটিতে আর কি হয়। তো সেই ক্ষেত্রে আমি কি করলাম যে জুনিয়র আরশ যাকে এরকম কষ্ট কর, দেখ আল্লাহ কি করে। তো পরে ওখানে দেখি আবার অনেক ভালোবাসা পাই, আবার দেখি পেজে যখন ভিডিও ছাড়ি দেখি পেজও আবার কেমন জানি দাঁড়াই যেতেছে। তো এই চিন্তা করি কি রে ভাই, কপাল তো খুলতে আছে সব দিক দিয়েই। হ্যাঁ, পরে আমি এবার এখানে ভিডিও দেওয়ার আগে আমি কিশোরের কই কি, কিশোর তুই একটা একটা মাস আমার সময় দিতে পারো? কইছে আচ্ছা ভাই তোমার লাগে আমি আসি। তো এক সপ্তাহের ভিতরে আর বাপে করছে কি, এক মাস হইতে পারে না, এক সপ্তাহের ভিতরে একটা চাকরি ঠিক করে দিয়েছে ওর লাগিয়ে। চাকরি ঠিক করছে এমন জায়গায় ধরেন সেখানে তারা ছুটি দেবে না, সপ্তাহে একদিনও ছুটি নেই, এমনকি রাত দিন আট ঘন্টা এরকম ডিউটিটা তাদের করা লাগে। তো সেক্ষেত্রে মেন মালিকের কাছে আমি গেছিলাম, অরণ্য অনেক কষ্ট করছি ভাই যা বলার বাইরে। এরপর ওই জায়গায় গেছি আর মালিকের কাছে, মালিকে কইতেছে যে কোনো মতেই ছুটি দেওয়া যাবে না, এটা হবে না। তো আমাদের ওইদিকে আবার পটুয়াখালী একটা টিম আমাদের সাথে কথা বলতেছে যে আমাদের নিয়ে কাজ করবে। সে আমাদের সাথে অনেকক্ষণ ছিল, অনেক কথা বলছি, তার গল্পটা অনেক সুন্দর। আপনাদের মাঝে লাইভে এসে বলছিলাম যে আমি সবার সাথে শেয়ার করছি যে না একটা চান্স পাইছি, মানে মনে একটা আনন্দ যে এই আশাটার জন্য আমি বসেছিলাম যে কবে একটা ভালো জায়গা থেকে ডাক পাবো বা কি করব। কিন্তু আপনার যখনই ডাকটা পাইলাম তখন মনটা আনন্দে ভরে যায়। হঠাৎ করে যখন আবার এই কথাটা শুনি যে ও আর আমাদের মাঝে আসতে পারবে না, তখন চিন্তা করি আমারও যেহেতু বয়স হয়েছে অবশ্যই বিয়ে শাদী করা লাগবে, বা আমার একটা কেরিয়ার আছে, আমার মা বাবার আমার নিয়ে একটা স্বপ্ন আছে, তারা চায় পোলাপান দিয়ে একটা কিছু করবে। তো আমি যদি এইটা নিয়ে পড়ে থাকি তাইলে আমার সেই ক্ষেত্রে কোনো লাভ হবে না, কারণ আমার পাশে তো কেউই নেই যাদের জন্য আমি এত কষ্ট করতেছি, দুনিয়ার আরশের জন্য এরকম কষ্ট করতেছি, সেও যখন চলে গেছে তাইলে আমি এখন কি করার। আমি এই ক্ষেত্রে এখানে একা থাকার কোনো ওয়ে নাই, আমার পাশে এখন বর্তমানে কেউ নাই। বাট আমি আর এই মিডিয়া জগতে থাকবো না, কিন্তু জুনিয়র আরশ থাকে কিনা ওই জিনিসটা আমি জানি না। বাট আজকে মানে কি বলবো, আরে আরে আমি নিয়ে অনেক কিছু করছি যা বলার বাইরে, ও নিজেই বলবে।
আপনার ভিডিও করতে যেতাম আর নিজে খরচ করতাম, ও কিছু দিতে, বাট মনে করেন আমি নিজের টাকা দিয়ে খরচ করতাম, নিজের আইডিতে ছাড়তাম, ওর আইডিতে ছাড়তে ভিউজ হইতো না। নরে নিয়ে ব্যাপক পরিমাণে চেষ্টা করছি, যারা টিকটকে ফ্যান ফলোয়ার ছিল তারা হয়তো দেখছে, হ্যাঁ, যে না কি চেষ্টা করছে বা না করছি তারা জানে অবশ্যই। এমনকি একজন অনেক বড় মনের মানুষ, অনেক বড় মানুষ আরশ খান, তার সাথেও ওরে আমি কথা বলাই দিছি। হ্যাঁ, কিন্তু আপনারা দেখতেন যে সজল সামনে দাঁড়াই থাকতে, কিন্তু আর একটা কথা বলানো শিখানো ওই ধরনটা ওটা ওই সজল শিখেইছে। একটা মেয়ের ডায়লগ কিভাবে সাজাই দিতে হয় ওটাই সজল শিখেইছে। সজল কথা বলে না, বাট সজলের ভিতরে অনেক প্রতিভা আছে, যে জিনিসটা আপনাদের মাঝে কখনো শো করে না। যারা আগের কমেডি নাটক দেখছে তারা জানে যে আমি কোন ধরনের ছেলে। হ্যাঁ, কিন্তু আপনারা এখন জানেন যে ভাইরাল স্পট যে জুনিয়র আরশের সামনে দাঁড়াই থেকে সজল কিছু বলে না, কিন্তু না ওইরকম না, আমার ভিতরেও আছে প্রতিভা, বা আমি নিজে চাইলে কিছু করতে পারি। আমার ভিতরে অনেক কিছু আছে, আমি অনেক কিছু চাইলে অনেক কিছু হইতে পারি। বাট আমার এই স্বপ্নটা অনেক বড় ছিল, স্বপ্নটা মানে এই স্বপ্নটা ছিল অনেক আগে থেকে। কারণ এই জিনিসটা এরকম হয়ে গেছে, ধরেন আমি যদি এখন ভিডিও ছাইড়ে দিই, অনেক মানুষ এই করবে কি রে ভিডিও করলি, ভিডিও ছাইড়ে দিলি, হ্যাঁ বাইরে লইলি না। আপনাদের কথাটাই সত্যি যে বাইরে লই নেই। আপনারা কইছেন যে জীবনে কিছু করতে পারবো না, করতে পারি নাই। এখন তো এলাকার মানুষ বা যারা আছেন সবাই তো হ্যাপি, অনেক খুশি। তো আপনারা খুশি থাকেন, তাতেই আমরা খুশি। আপনাদের ইচ্ছে পূরণ হয়েছে, এই জন্য আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু আমি কখনো আমাদের এলাকার মানুষের থেকে কখনো একটা ভালো একটা কমেন্ট পাই নাই, কখনো বলে নাই যে তোদের পাশে আছি বা তোদেরকে ভালোবাসি। আসলে না, এরকম আসলে ভাষাটাই ফেলতেছি, বুঝেন গাইস। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।